যুগে যুগে দুধ পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করসবে সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজে দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাড়ি নীরবে নিভতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা ফুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তরে তাই তো তোমায় শুধায় অশ্রু বিষাইছে বায়ু আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশি ছো ভালো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশি